আমাদের গঙ্গা পিওর যেটা, সেটা আপনারা পাবেন, মানে খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। আমাদের অনেক ডিজাইন আছে, তার মধ্যে আমি আমাদের সেরা সেরা কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে। ওয়াও, কি দারুণ। সো গঙ্গা সো গঙ্গা পিওর যদি আপনি এই মুহূর্তে আপনার সংগ্রহ রাখতে পারেন, আমি মনে করি আপনার ভালো প্রফিটেবল হবেন, কারণ এই মুহূর্তে এটা পুরো হিট একটা ডিজাইন। আপনি আমাদেরকে এখন থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এই বিষয়টা একটু জানাই দিই, সুন্দরবন কুরিয়ার আমাদের সার্ভিস অ্যালাউ আছে। আমাদের হোম ডেলিভারি কিন্তু আমাদের স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে, ঈদের পরে আবার হোম ডেলিভারি চালু হবে। আপাতত যারা নেবেন শুধুমাত্র সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। যদি সুন্দরবন কুরিয়ারে সম্ভব হয় আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। দেখেন কত সুন্দর একটা ওড়না, এটা কিন্তু পিওরের মধ্যে একদম সফট, একদম সফট। এবং অনেক ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা ডিজাইন আমি দেখে একটা লাইট কালারের মধ্যে একটা দেখাই, খুবই এক্সক্লুসিভ হবে এটাও। গঙ্গা পিওর যাদের লাগবে খুবই খুবই সুন্দর হবে। আমরা চমৎকার একটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের ওয়াও অ্যাশ কালারের মধ্যে দারুণ একটা কালার। এটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে আমাদের ওড়নাটা। দেখেন ওড়নাটা একটু খুলে দেখাই, সুন্দর হবে এটার ওড়নাটাও। দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এক্সক্লুসিভ। এটার মধ্যে আরও ডিজাইন আছে, আমি যদি আরও ডিজাইন আপনাকে খুলে দেখাতে পারি, এখান থেকে একটা ডিজাইন খুলে দেখাই। এই ডিজাইনটাও অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর। এক একটা কালার হচ্ছে এক একটা ডিজাইন। হ্যাঁ, অনেকে বলেন যে ভাই এটার মধ্যে কয়টা কালার আছে, আমাদের এক একটা কালার হচ্ছে এক একটা। আর এটা কিন্তু ড্রাই ওয়াশ, মনে রাখতে হবে। দেখেন হাতায়ও কাজ আছে, পুরো কাজটা দেখেন আপনি কতটা এক্সক্লুসিভ লাগবে, একদম মেসিং প্যান্ট, ঠিক আছে। প্যান্টটা থাকবে একদম কটনের মধ্যে, এবং ওড়নাগুলো যে এত সুন্দর, আপনি খেয়াল করলে বুঝবেন যে ওড়নাগুলো মানে খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর, একদম জর্জেটের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে আমাদের। আমি যদি চাই আরও একটা কালার আপনাকে খুলে দেখাতে পারি গঙ্গা পিওরের। আবার একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু শুধুমাত্র সুন্দরবন কুরিয়ারে এখন পর্যন্ত আমাদের চালু আছে এবং আমাদের এক্সচেঞ্জ কিন্তু টোটালি বন্ধ আছে। আপনি চাইলে ঈদের পরে এক্সচেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে আপনার বডিটা, এটা হচ্ছে আপনার প্যান্টটা, এবং এটা হচ্ছে আমাদের দোপাট্টা, ঠিক আছে। খুবই খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর দোপাট্টা, দেখছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এত সুন্দর সুন্দর গঙ্গা পিওর নিতে চলে যান, স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন সকাল আটটা থেকে রাত আটটা।